Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে জমজমের খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা বাড়াচ্ছি না, আপনার ডিজাইনগুলো এখন আমরা ওপেন করে দেখাবো। এগুলো একেবারে সিলেক্টেড একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর হবে, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইনগুলো দেখেন, অসাধারণ একটা কালার কম্বিনেশন থাকবে। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার জামাটা দেখেন, ফ্রন্ট পোর্শনটা দেখেন, এটা আপনার নিচের পোর্শন, আর এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, চাইলে আপনার ব্যাক পোর্শনটা আপনার ফ্রন্টে দিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, খুবই চমৎকার একটা ড্রেস। আর এগুলোর সালোয়ারগুলো আপনার এক কালার থাকবে সলিডের ভিতরে। আর এটার দোপাট্টা তো অনেক সুন্দর, অনেক কালারফুল, দেখেন খুবই চমৎকার দোপাট্টা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কতটা জোস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ফুললি কটনের ভিতরে, এগুলো একেবারে আনকমন একটা প্রিন্টের ভিতরে। দেখি আর এগুলো প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার একেবারে ইউটিউব ফেসবুক একেবারে কাঁপানোর যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতেই পারতেছেন কতটা জোস একটা প্রিন্টেড, সম্পূর্ণ আপনার 3D print করা থাকবে। আর প্রাইসটাও দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1000 টাকায়। অনলি 1000 টাকায় এত চমৎকার একটা ড্রেস আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং ঢাকার বাইরের থেকে যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিতে হবে। শুধু ডেলিভারি চার্জটা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন আপনারা দেখে শুনে আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ভালোভাবে চেক করে নিতে পারবেন। কোনো ক্ষেত্রে যদি ভালো না লাগে আপনারা রিটার্ন ব্যাক করে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ফুললি কটনের ভিতরে খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স থাকবে। এগুলো আপনার 100% কটন থাকবে, বিন্দু মাত্রা এগুলোর ভিতরে কোনো মিক্স পাবেন না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ একেবারে মনোমুগ্ধকর। দেখেন কতটা সুন্দর একটা বল প্রিন্টের ভিতরে এই ড্রেসটা দেখেন কতটা জোস হবে মাশাআল্লাহ, অনেক জোস। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এটা দোপাট্টাটা তো আরও সুন্দর দেখেন, এক কথায় প্রেমে পড়ে যাবেন এই ওড়নাটার, এত সুন্দর এত ইউনিক একটা প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা দোপাট্টা দেখেন। আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড়, দেখেন কতটা বড় এবং কতটা সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকায়। অনলি 1000 টাকায় এত চমৎকার একটা ড্রেস আপনারা পারচেস করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার, আমাদের একটাই নাম্বার। আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।